আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম NTRCA সম্পর্কে। থাকছে না নিবন্ধন পরীক্ষা, যেভাবে হবে বেসরকারি শিক্ষক নিয়োগ। এই বিষয় নিয়ে মূলত ডেইলি ক্যাম্পাস একটি রিপোর্ট করেছে আজকে, যেখানে NTRCA মূলত এই বিষয়টি জানায় যে এবার নিবন্ধন পরীক্ষা থাকতেছে না, বেসরকারি শিক্ষক নিয়োগ যেভাবে হতে যাচ্ছে মূলত সেটি নিয়েই। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক পদে নিয়োগ পাওয়ার আগে প্রার্থীদের বসতে হয় নিবন্ধন পরীক্ষায়। তিন ধাপে অনুষ্ঠিত এই পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরাই বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকতার সুযোগ পান। বন্ধুরা, নিবন্ধন পরীক্ষায় রিটেন পরীক্ষা থাকবে কিনা এবং রিটেন এবার থাকতেছে না এরকম কিন্তু অনেক তথ্যই পাওয়া যাচ্ছে। আসলে থাকবে কিনা সে সম্পর্কে NTRCA সুস্পষ্ট ধারণা নেক্সট টাইমে দিয়ে দিবে আপনাদেরকে। প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকতার সুযোগ পান। 2005 সালের পর থেকে শিক্ষক নিবন্ধন না থাকলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতার সুযোগ ছিল না। ওই বছর থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA শিক্ষক নিবন্ধন পরীক্ষা নেওয়া শুরু করেছিল। তবে দেড় যুগ পর এসে উঠে যাচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা, বদলে যাচ্ছে NTRCA। জানা গেছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে NTRCA বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ নামে পরিবর্তন করতে চাচ্ছে সরকার। আর এজন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005-এ পরিবর্তন, এটা পরিবর্তন করে নতুন আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতোমধ্যে প্রস্তুত করে প্রকাশ হয়েছে খসড়াও। নতুন এই আইন অনুসারে শিক্ষক নিবন্ধন নয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদে নিয়োগ পেতে আগ্রহী প্রার্থীদের বসতে হবে নিয়োগ পরীক্ষায়। পরীক্ষার ফলের ভিত্তিতে শূন্য পদের বিপরীতে প্রার্থীদের সরাসরি নিয়োগ সুপারিশ করা হবে। নতুন আইনের খসড়ায় বিষয়টি জানানো হয়েছে। বন্ধুরা, বিষয়টি সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে জানাই, বলি যে এখানে নিবন্ধন পরীক্ষা হবে আগের নিয়মে নয়। নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আসতেছে। সেটা হচ্ছে এখন যেমন আপনার প্রিলিমিনারি হচ্ছে, তারপর রিটেন হচ্ছে, তারপর ভাইবা হচ্ছে, এরপর সনদ দেওয়া হচ্ছে, এরপর গণবিজ্ঞপ্তি হচ্ছে, তারপরে আবার নিয়োগ প্রক্রিয়া। এই যে একটা দীর্ঘমেয়াদী সময় সাপেক্ষ বিষয়, এই জিনিসটা আর থাকতেছে না। এখানে একটা বিশাল পরিবর্তন আসতেছে। মূলত এখন পিএসসির আদলে মূলত এই পরীক্ষা হতে যাচ্ছে। অর্থাৎ আপনার প্রিলি রিটেন যাই হোক না কেন, এরপর ভাইবা হবে, ভাইবার পরেই আপনার চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো ধরনের আর ভেজাল থাকবে না।
মূলত এই বিষয়টি এখানে বোঝানো হয়েছে। গত 29শে জুলাই নতুন এই আইনের খসড়া প্রকাশ করে জনমত ও পরামর্শ জানতে চায় NTRCA। সব প্রক্রিয়া শেষে এই আইনটি জাতীয় সংসদে পাশ হলে NTRCA বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ বদলে যাবে। NTRCA এর ওয়েবসাইটে আইনের খসড়াটি প্রকাশ করে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, খসড়া আইনের বিষয়ে কোনো মতামত পরামর্শ থাকলে সংশ্লিষ্ট অংশীজনদের NTRCA মেইলের মাধ্যমে প্রেরণ করতে বলা হয়েছে। নতুন এ কর্তৃপক্ষের কাজ কি হবে তা নিয়ে আইনের খসড়ায় বিস্তারিত বলা হয়েছে। খসড়া অনুসারে কর্তৃপক্ষ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে শূন্যপদের চাহিদা সংগ্রহ করবে। পরে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করে পরীক্ষার ফলের ভিত্তিতে শূন্যপদের বিপরীতে মেধা অনুযায়ী উপযুক্ত প্রার্থী নির্বাচন ও তাদের নিয়োগ সুপারিশ করবে। ফলে নতুন এই আইনটি পাশ হলে আগের মতো শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বসতে হবে না প্রার্থীদের। বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষের কাজ নিয়ে আইনের খসড়ায় আরও বলা হয়েছে, কর্তৃপক্ষ পরীক্ষা ও নিয়োগ সুপারিশ খাতে ফি নির্ধারণ ও আদায় করবে। শিক্ষকতা পেশার উন্নয়ন ও গুণগত মান বৃদ্ধির জন্য সরকারকে পরামর্শ দেবে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নিবন্ধন করবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত গবেষণা কার্যক্রম পরিচালনা করবে। এই আইনের উদ্দেশ্য পূরণ করতে সরকারের অনুমোদন নিয়ে প্রকল্প বা কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করবে। এই আইনের অধীনে অন্যান্য বিধানের উদ্দেশ্য পূরণ করতে প্রয়োজনীয় ও আনুষঙ্গিক কাজগুলো করবে। এছাড়া বিধি বা প্রবিধান দ্বারা নির্ধারিত দায়িত্ব পালন এবং সরকারের দেওয়া অন্যান্য দায়িত্ব পালন করতে হবে বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষকে। বন্ধুরা, এই বিষয়টি আপনারা শর্টকাটভাবে যদি বুঝতে চান তাহলে বলি যে আগে যে বিষয়টি ছিল, একটু আগে যেটা বললাম যে প্রিলিমিনারি, রিটেন, ভাইবা, গণবিজ্ঞপ্তি, এই যে বিষয়গুলো, সনদ প্রথা, এগুলো অনেক সময় সাপেক্ষ বিষয়। অনেকের বয়স 32-33 হয়ে যায়, তারপরে যদি আপনার এই নিয়োগ পায়, এটা সম্পূর্ণ করতে করতে বয়স 35+ হয়ে যায়, তখন আর গণবিজ্ঞপ্তিতেও কিন্তু আবেদন করতে পারে না এবং টিচার হতে পারে না। এই যে একটা জটিলতা, সমস্যা, এই সমস্যাটার সমাধান ঘটবে মূলত এই বিষয়টার মাধ্যমে, ঠিক আছে? এই বিষয়টা হচ্ছে আপনাদের পরীক্ষা হবে, ভাইবা হবে, এরপরে মূলত নিয়োগ হবে। যেভাবে আপনার বিসিএস অথবা প্রাইমারি বা অন্যান্য চাকরিতে নিয়োগ দেওয়া হচ্ছে ঠিক এরকমটাই হবে, ঠিক আছে? শর্টকাট যদি আপনারা বুঝতে চান ঠিক এরকমই হবে। আর এটা সকলের জন্য মঙ্গলজনক। আর বয়স কিন্তু 35 থাকবে, অর্থাৎ সরকারের নির্ধারিত যে বয়সটা দিবে সেটাই মূলত থাকবে। এটা নিয়ে কোনো ধরনের দ্বিধান্বিত হওয়ার সুযোগ নেই। ধন্যবাদ সকলকে। আর আপনাদের 18তম নিবন্ধন পরীক্ষায় কারা কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, 40 থেকে 70-এর মধ্যে কিন্তু পাস মার্ক থাকবে। এবারে পাস মার্ক কিন্তু কমে যাবে।
যেগুলো সাবজেক্ট 60 ছিল সেগুলো কিন্তু এবার 50, 52 পাইলেই কিন্তু পাস চলে আসবে, কারণ পরীক্ষা পদ্ধতি সহ অনেক কিছু পরিবর্তন এসেছে এবং কঠিন কিন্তু হয়েছে পরীক্ষাটা, আপনারা সকলেই জানেন, সেজন্য কমই আসবে। আপনাদের সাবজেক্ট সম্পর্কে জানতে হলে যে আপনার সাবজেক্টে কত নাম্বারে পাস আসবে সে সম্পর্কে জানতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।